কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, মানে আমাদের বাড়ির পেছনের সাইডটা দেখাই। মানে এতটা ঝোপ জঙ্গল কি বলবো, মানে এখানে আসতেই মানে এতটা ভয় লাগে, মানে ভুতুড়ে ভুতুড়ে তো ফিলিংস হয়। আবার এখানে পোকামাকড় মানে প্রচুর পরিমাণ আছে, তোমরা দেখো দেখলেই বুঝতে পারবে মানে এই জঙ্গলের মধ্যে যে কত সব পোকামাকড় আছে তা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। দেখে নাও, এই দেখো, দেখেছো প্রচুর জঙ্গল হয়ে গেছে, মানে এত পরিমাণ, মানে আগে তো মানে আমরা যখন আসতাম মানে পরিষ্কার ছিল পুরো জায়গা, আর সেখানে জঙ্গল হয়ে কি বলবো। আর আমাদের খেলা করতে যেতাম বলো তো কোথায়, এখান দিয়েই, এখান থেকেই মানে খেলা করতে যেতাম ওখানে। তো চলো এখানে মানে এখানে প্রচুর ফুলের গাছ ছিল, বাট এখন আর সেসব কিছুই নেই, মানে গাছ আছে তবু ফুল নেই, তো তেমন একটা ব্যাপারে। দেখে নাও, এই যে জবা ফুলের গাছ ছিল, জবা ফুলের গাছটা দেখো, এই গাছটাও খুব সুন্দর, এখানেও ছিল, মানে প্রচুর ফুল হতো, প্রচুর ফুল। আর এই যে পুঁই শাক গাছ আছে এখানে, এই যে পুঁই শাক, এই যে পুঁই শাক আছে, মিচুলি গাছটা সব ওইদিকে, বুঝতে পেরেছো তো, এইদিকে। আর এই দিকটাও দেখো তোমরা, মানে ঝোপ জঙ্গলে, মানে কি বলবো, মানে এতটাই ঝোপ জঙ্গল সে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তো আমি রয়েছি মানে কি বলবো, মানে মনে হচ্ছে যেন একটু ভুতুড়ে ভুতুড়ে ফিলিংস হচ্ছে। দেখো পুরো জঙ্গলের মধ্যিখানে, মানে কি বলবো, এতটাই মানে জঙ্গল রয়েছে, মনে হচ্ছে আমি একটা ভুতুড়ে জায়গায় একা একা চলে এসেছি, তাও এই দুপুরবেলার টাইমে। বাপরে বাপ, মানে ভীষণ ভয় ভয় লাগছে যেহেতু। তো চলো ভাবলাম তোমাদেরকে একটা ভিডিও দিই। তো চলো এবার তোমাদের আমি একটু ওই সাইডটা ঘুরে দেখাবো, তো চলো আমার সাথে আসো। তো চলো এই দিকটা দেখবো।
যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ। কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, ফিরে পাই তোমার মাঝে তাকেই প্রতিদিন। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ।
তো কদিন আগে ছিলে তুমি অচেনা, আজকে চোখে লাল হলো ভালো লাগে না। ও তো কদিন আগে ছিলে তুমি অচেনা, আজকে চোখে আড়াল হলো ভালো লাগে। ও আজ আমার চোখে কি নেশা লাগে চোখে, কি নেশা লাগে করলে আমায় তুমি কত। তো চলো, ছোট্ট করেই একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো সবাইকে টাটা, বাই।